কেমন স্বাধীন দেশে বাস করি আমরা, যেখানে আমাদের মেয়েদের কোনো নিরাপত্তা নেই। প্রতিনিয়ত আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। স্বাধীন দেশে থেকেও আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি না। সবসময় নিজের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, কখন জানি কোন পরিস্থিতির শিকার হতে হয়, কখন জানি আমাদের কোন বিপদের সম্মুখীন হতে হয়। দেশটা কি আদৌ স্বাধীন হয়েছে? কি লাভ হলো এত রক্ত দিয়ে নতুন করে আবার দেশটাকে স্বাধীন করার? দেখেন, আমাদের দেশটা এখন এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, ৮ বছরে একটা শিশুও ধর্ষণের মতো লালসার শিকার হচ্ছে। ৮ বছরে একটা শিশুকেও তারা ছাড় দিচ্ছে না। আমাদের মেয়েদের না হয় অনেক দোষ ত্রুটি, আমরা মেয়েদের উশৃঙ্খলভাবে চলাফেরা, আমরা ঠিকমতো ওড়না পরি না বা আমাদের চলাফেরার সমস্যা, কিন্তু ৮ বছরের মেয়েটা তার কি দোষ ছিল? সে তো এখন জীবনের মানেটাই বুঝতে শিখেনি। তাহলে কেন এই মেয়েটার সাথে ঘটে গেল নির্মম এই কাহিনী? খুবই কষ্ট লাগে মেয়েটার জন্য। আল্লাহ মেয়েটাকে সুস্থ করে দেখ, মন থেকে এই দোয়াটা করি। আর মেয়েটা যদি সুস্থ হয়ে ফিরেও আসে আমাদের সমাজে, তাহলে তাকে কত বাধার সম্মুখীন হতে হবে। আমাদের সমাজের লোকজনই তাকে কত কথা শোনাবে। রাস্তায় হেঁটে গেলেও মেয়েটাকে বলবে ধর্ষিতা মেয়ে। আসলে মেয়েটার কি দোষ? মেয়েটাই তো এখনো বুঝতে শিখেনি, জীবনের মানেটাই বুঝে না। এখানে তো মেয়েটার কোনো দোষ না, অথচ এই মেয়েটাকে আবার আমাদের সমাজের লোকজন নানান কথা শোনাবে যদি সে বেঁচে ফিরে। আল্লাহ তাকে বাঁচাক, দোয়া করি সে বেঁচে আবার আমাদের মাঝে ফিরে আসুক। আসলে আমাদের দেশের জন্য এই বিষয়গুলো যে কতটা লজ্জাজনক তা বলে বোঝানোর মতো না। কিছু কিছু মেয়ের ক্ষেত্রে তো তার নিজের ঘরটাও তার জন্য সেফ না, নিজের ঘরেই সে দর্শিত হয়, তাও আবার তার খুব কাছের মানুষের কাছ থেকেই। আবার দেখেন রাস্তার পাগলি, রাস্তার পাগলিটাকেও ছাড়ে না। কত পাগল আছে রাস্তায় প্রেগনেন্ট হয়ে হয়ে ঘুরে, রাস্তার মধ্যে বাচ্চা প্রসব করে। তাহলে কি দোষ ছিল ওই পাগলগুলার? ওই পাগলগুলার তো দুনিয়াদারি বিষয়ে তার কোনো ধারণাও নেই, তার কোনো জ্ঞানও নেই। তাহলে এই পাগলের উপরেও চালানো হয় পাশবিক নির্যাতন। কোথায় চলে গেছে আমাদের দেশটা? কোথায় গিয়ে আমরা তার সুস্থ বিচার দাবি করতে পারি? আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই, ভাষা খুঁজে পাচ্ছিও না। আমাদের দেশে ধর্ষকদের এমন শাস্তি হওয়া উচিত যেটা দেখে একজন মানুষ ধর্ষণের কথা চিন্তা করতে গেলেও যেন অন্তত 10 বার ভাবে। এরকম শাস্তির ব্যবস্থা করলে হয়তো আমরা মেয়েরা একটু হলেও সেফ থাকতাম, অন্তত আমাদের জানের নিরাপত্তাটা আমরা একটু হলেও পেতাম। তো কি আর বলবো, বলার ভাষা নেই। এসব কথা মনে হলো গা শিউরে উঠে। ছোট বাচ্চাটার কথা যখনই মনে হয় নিজের অজান্তেই চোখ বেয়ে পানি চলে আসে। কেন এই মেয়েটা নির্মম পরিস্থিতির শিকার হলো আজকে? কোন ভুলের কারণে? কি ভুল ছিল মেয়েটার? সে তো বেড়াতে গিয়েছিল মনের আনন্দ নিয়ে বোনের বাড়িতে, যে বোনের বাড়িতে বেড়াবে, সেখানে গিয়েও তাকে এই নির্মম পরিস্থিতির শিকার হতে হলো। ধিক্কার জানাই তাদেরকে যারা এসব কাজ করে থাকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।